Hello guys, assalamu alaikum and welcome back to my another video. So আজকের ভিডিওতে আমি দেখতে চলেছি ফেরেশতাদের কাবাঘর মানে বাইতুল মা'মুর, আপনারা সবাই জানেন যেটা, সেটা কীভাবে আঁকে। আমার ড্রয়িং অত কিছু মনে করবেন না, আমার ভয়েস কভার করতে একটু সমস্যা হচ্ছে। দেখুন আমি এটা ব্রাশ পেন দিয়ে করছি, মানে আমি বেশিরভাগ আর্টটি আমি ব্রাশ পেন দিয়েই করি। দেখুন আমি ব্ল্যাক কালার দিয়ে এই পুরোটুকু কভার করে নেব। লাস্টে হচ্ছে একটা ঝামেলা হয়েছিল, আমি হোয়াইট যে আমি হাত দিয়ে ড্র করতেছিলাম তখন হচ্ছে এই কালো রঙটা আমার হাতে লেগে গিয়েছিল, আর হলুদ রং আমি যেটা দিয়েছিলাম তখন হচ্ছে হলুদ রঙের উপরে ওই কালো রঙটা বসে গিয়েছিল, তাই খারাপ দেখা যাচ্ছে। আমি মানে ফিক্স করার জন্য ওটা করলাম। দেখুন এখানে আছে ইয়েলো কালার যেটা, এটা আমি ফার্স্টে কিন্তু ইয়েলো কালারটাই দিয়েছি। কাবাঘরের যেটা গ্লাভ থাকে সেখানে আমরা কিন্তু এটা কেউই দেখিনি, এটা জাস্ট আমাদের ধারণা কাবাঘরের মতন দেখতে যেহেতু, মানে এরকম। এখানে কিন্তু ফার্স্টে আমরা হলুদ রংটাই দিয়েছি। আমার আঁকাও তো ভালো হয়নি, আপনারা দেখছেন, আমরা জানেন আপনাদের মধ্যে অনেকে আর্টিস্ট থাকতে পারেন, তাদের আঁকা আরও বেশি ভালো হয় আমি জানি। দেখুন ওই সাইডে কিন্তু একটু কালো রং হয়ে গিয়েছিল। আমি এখন ব্লু কালার যেটা স্কাইয়ের ডার্ক ব্লু যেটা সেটা করছি। এখানে ক্যামেরায় লাইট এসেছে, কিন্তু দেখেন ওই যে কাবা ঘরের গ্লাফের যেই হলুদ কালারটা আছে ওইটা হচ্ছে ব্ল্যাক কালার হয়ে গিয়েছিল। দেখুন একটা ছাপ পড়ে গেছে, তো কেমন দেখা যাচ্ছে, একটা এরকম নষ্ট নষ্ট মানে অন্যরকম একটা দেখা যাচ্ছে। দেখুন আমার অনেকটাই কিন্তু কথা বলতে বলতে শেষ হয়ে গিয়েছে। আর আপনাদের ওইটুক আমি অরেঞ্জ কালার করে নিচ্ছি আর একটু পরে। মানে একটু ভয়েস কভার করতে ঝামেলা হচ্ছে, নিশ্চিত ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পুরো ব্লু কালারটা মানে করা এখন শেষ। এখন হচ্ছে আমি দেখেন আমি এখানে ব্ল্যাক অরেঞ্জ কালারটা করে দিচ্ছি, যদিও একটু একটু বোঝা যাচ্ছে, তাও অল্প একটু মানে ফিক্সড হয়ে গিয়েছে। এটা অরেঞ্জ কালার পুরোটাই করা উচিত ছিল, কিন্তু পরে আমি করিনি। আমরা ভাবলাম যদি পুরোটাই নষ্ট হয়ে যায়। এখন এখানে আমি যেটা অ্যাক্রিলিকের যেটা থাকে, আপনারা যারা ব্রাশ পেন ব্যবহার করেন তারা তো জানেন, সেটা দেখতে স্টার স্টার এঁকে দিলাম, কিন্তু এটা না দিলেই ভালো হতো I think. এখন এখানে লিখে দিলাম বাইতুল মা'মুর। সো এরকম ভিডিও পেতে আরও লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি জানি আমার আঁকাটা ভালো হয়নি, তাও আপনারা আমাকে সাপোর্ট করতে এইটা মানে আপনার ভিডিও লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আমি আরও ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ আমি আরও সুন্দর আঁকতে পারবো ইনশাল্লাহ, আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। দেখুন এটার পুরো লুক। বাই, এখন সবাইকে আল্লাহ হাফেজ।